আমার ইউটিউব চ্যানেলে BRAND CREATION WITH EMON PAL, এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এবং যারা যারা লাইক কমেন্ট করতেছেন, ভিডিওগুলো দেখতেছেন, আমাকে উৎসাহ দিচ্ছেন, প্রত্যেকের কাছে আমি আসলে চিরকৃতজ্ঞ। আপনাদের এই উৎসাহের কারণেই আমি আসলে ভিডিওগুলো করি। তো এই চ্যানেলে মূলত আমি সুস্থ থাকার ব্যাপারে অনেকগুলো টিপস শেয়ার করি, অনেকগুলো আন্তর্জাতিক ভালো মানের পণ্য নিয়ে আমি এখানে ভিডিও তৈরি করি, যাতে সেই পণ্যগুলো ব্যবহার করে আপনি সুস্থ থাকতে পারেন, আপনার পরিবার ভালো থাকতে পারে। এরপর মনে করেন বিভিন্ন সময় চায়না, মালয়েশিয়া, থাইল্যান্ড যাওয়ার সুযোগ হয়, সেই সুযোগগুলো আমি শেয়ার করি যাতে আপনি সেই সুযোগটা নিতে পারেন। এরপর অতিরিক্ত আয় করার জন্য বা ব্যবসা তৈরি করার জন্য অনেকগুলো টিপস বা অনেকগুলো পদ্ধতি কিন্তু আমি আমার এই চ্যানেলে শেয়ার করি। আপনারা যারা যারা মানে ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন, আসলে সবার কাছে কৃতজ্ঞ। তো আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় সমস্যা কি? বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে দিন দিন খরচ বেড়ে যাচ্ছে, দিন দিন খরচ বেড়ে যাচ্ছে। খরচ কোনো প্রকারে আমরা নিয়ন্ত্রণ করতে পারতেছি না, ঠিক আছে? কারণ প্রত্যেকটা জিনিসের দাম বাড়তেছে, আপনার হাতে নেই, আপনাকে জিজ্ঞেস করে করে দাম বাড়তেছে না। সুতরাং খরচ বাড়তেছে, সুতরাং আপনাকে কষ্টে পড়ে যেতে হচ্ছে, ঠিক আছে? আপনাকে বাধ্যতামূলক আপনার আয় বাড়াতে হচ্ছে। এখন অধিকাংশ মানুষ বুঝতে পারছে একটি মাত্র আয়ের উৎসের উপর নির্ভর করা মানে বোকামি, তার মানে আমাদের আয় বাড়াতে হবে, এটা কিন্তু অনেকেই বুঝছে। এখন সমস্যা, খরচ বেড়ে যাচ্ছে, তাহলে সমাধান কি? আয় বাড়াতে হবে। তাহলে বর্তমানে পপুলার যে রিসোর্সগুলো বা পপুলার যে অপশনগুলো আছে আয় বাড়ানোর জন্য, সেগুলো কি আমরা অনলাইনে গেলেই দেখি যে আপনি ইউটিউবে কোর্সটা কিনেন, ইউটিউবের মাধ্যমে আপনি প্রচুর টাকা আয় করতে পারবেন, আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে প্রচুর টাকা আয় করতে পারবেন, আপনি ড্রপ শিপিংয়ের মাধ্যমে প্রচুর টাকা আয় করতে পারবেন, আপনি তারপরে মানে কোনো কোম্পানির অ্যাফিলিয়েট পার্টনার হলে প্রচুর টাকা আয় করতে পারবেন, আপনি ডিজিটাল মার্কেটিং শিখলে প্রচুর টাকা আয় করতে পারবেন, আপনি অনলাইনে সেল করলে প্রচুর টাকা আয় করতে পারবেন, বাসায় বসে আপনি অনেক টাকা আয় করতে পারবেন, ঠিক আছে? এগুলো কিন্তু আমরা পপুলার আমরা ভিডিওগুলো দেখি এবং ইউটিউবে এই ভিডিওগুলো কন্টিনিউ আমাদের আসে। এখন প্রবলেম হচ্ছে বর্তমানে যে পপুলার অপশনগুলো আছে সেগুলোর সমস্যা কি? সেগুলোর সমস্যা হচ্ছে আপনি যদি ইউটিউব থেকে আয় করতে চান, আপনি যদি ডিজিটাল মার্কেটিং থেকে আয় করতে চান, আপনি যদি অ্যাফিলিয়েট প্রোগ্রাম থেকে আয় করতে চান, তাহলে আপনাকে কাজটা শিখতে হবে। শেখার জন্য কমপক্ষে 3 থেকে 6 মাস সময় লাগে। 3 থেকে 6 মাস সময় না দিলে আপনি এক্সপার্ট হতে পারবেন না। তার মানে প্রতিদিন 5-6 ঘন্টা করে সময় দিতে হবে। কাজটা আপনাকে শিখতে 3 থেকে 6 মাস লাগবে। তার মানে এই 3 থেকে 6 মাস আপনার কোনো আয় আসবে না, কারণ আপনার কাজটা সম্পূর্ণ শিখতে হবে। আপনি 100% দক্ষ হলে এরপর কাজটা করলে আপনার আয় আসবে, কারণ আপনাকে এখানে কেউ সাপোর্ট দেবে না, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম পয়েন্ট। আর দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে কাজটা শেখার জন্য আপনার টাকা লাগবে। আপনি ডিজিটাল মার্কেটিং শিখেন, ইউটিউব মার্কেটিং শিখেন, ফ্রিল্যান্সিং শিখেন, যাই শিখবেন শিখেন, আপনার 20 থেকে 25 হাজার টাকা বাজেট করতে হবে এই কোর্সটা শেখার জন্য। তাহলে 20-25 হাজার টাকা লাগবে। আপনার একটা ভালো মানের 50,000 টাকা দিয়ে ল্যাপটপ কিনতে হবে, আর আদার্স অনেকগুলো টুলস আছে, তার মানে 1 লক্ষ টাকা বাজেট করতে হবে। তার মানে আপনি 1 লক্ষ টাকা বাজেট করতে হবে, প্লাস আপনাকে 3 থেকে 6 মাস ভালো একজন শিক্ষক থেকে এই কাজটা শিখতে হবে। এরপর আপনি দক্ষ হলে 6 মাস পর আপনি কাজটা করলে আয় করতে পারবেন। তার মানে আপনার রিসেন্ট কিন্তু আয় হচ্ছে না।
এটা হচ্ছে সমস্যা, ঠিক আছে? এখন বক্তব্য হচ্ছে আমার কাছে কি অপশন আছে বা আমি কোন অপশনটা নিয়ে কাজ করতেছি। আমার অপশনটা হচ্ছে আপনি আজকে কাজ শুরু করলে আগামীকাল থেকে আয় করার সম্ভাবনা আছে। তার মানে আপনাকে 100% কাজটা শিখতে হচ্ছে না, 100% আপনাকে দক্ষ হতে হচ্ছে না। আপনি মাত্র 2% কাজ করবেন, বাকি 98% এক্সপার্টরা আপনার হয়ে কাজ করবে। 98% কাজ করবে এক্সপার্টরা, যারা আপনাকে সাপোর্ট দেবে, আর আপনার কাজ হচ্ছে 2%। তার মানে আপনি কাজটা শিখবেন, কাজটা করবেন, শিখবেন, করবেন, শিখবেন, আয় হবে, করবেন, শিখবেন, আয় হবে। আমি এমনও দেখছি মাত্র 12,000 টাকা দিয়ে আমার সাথে বিজনেস শুরু করে মানে এক সপ্তাহ 10 দিনের মধ্যে 1 লক্ষ টাকার উপর বোনাস পাইছে। এই ধরনের অনেক মানুষকে আমি দেখছি। আপনি বিশ্বাস করেন বা না করেন সেটা আপনার পার্সোনাল বিষয়, ঠিক আছে, সেটা আমার বিষয় না, কিন্তু আমি সেটা দেখছি। তার মানে এটা সুবিধা হচ্ছে আজকে শুরু করলে কালকে থেকে আয় হওয়ার চান্স আছে, এটা একটা বিষয়। আর এখানে আপনাকে 100% দক্ষ হতে হচ্ছে না, আপনি কাজটা করতে করতে শিখবেন, শিখতে শিখতে আপনার আয় হবে কিন্তু। তার মানে প্রতিদিন আপনার আয় আসার চান্স আছে, বাসায় বসেই করতে পারবেন, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। বিস্তারিত জানতে 01812370556 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি আপনাকে হেল্প করব, আমি আপনাকে গাইড করব। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করবেন। ধন্যবাদ।